প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিদায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমি প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আজকের যে ভিডিও সেটা হচ্ছে যারা কম দামের ভালো কোয়ালিটি চা খুঁজছেন, অনেকেই রয়েছেন যারা নন ব্র্যান্ডের চা নিয়ে কাজ করেন, এগুলো নিয়ে অনেক টেনশনে থাকতে হয় আপনাদের। এই জন্যই আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কম দামের ভালো কোয়ালিটির চা। কারণ কম দামে হইলেই যে শুধু হবে না, ভালো কোয়ালিটি থাকতে হবে, সেই সাথে ব্র্যান্ডের একটা ভ্যালু থাকতে হবে। আপনি যখন নন ব্র্যান্ড নিয়ে কাজ করেন, বাজারে রেডিমেড প্যাকেটগুলো নিয়ে যখন কাজ করেন, তখন কিন্তু নানান বিধি সমস্যা হয়। সমস্যার প্রথমত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনি এক জায়গায় নিয়ে একটা মাল দিয়েছেন 10 টাকা বেশি রেটে, আরেকজন নিয়ে যায় বলতেছে ভাই এটা আমার কাছে 10 টাকা কম, আরেকজন আসে বলতেছে ভাই আমার কাছ থেকে আরও 10 টাকা কমে নিতে পারবেন। তো এই যে সমস্যাগুলো হয় লোকাল প্যাকেট নিয়ে বিজনেস করলে, এই চিন্তা থেকেই আপনাদের জন্য আমরা স্বল্প মূল্যে একটি চা নিয়ে আসছি, যেটা কোয়ালিটিফুল, ভালো কোয়ালিটির মাল, রাজমণি ব্ল্যাক টি, উৎসর্গ গ্রুপেরই পণ্য রাজমণি ব্ল্যাক টি। 2003 সাল থেকে পথ চলা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি রাজমণি ব্ল্যাক টি, স্বল্প মূল্যে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটির তিনটি সাইজ রয়েছে, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন, বিওপি, পিডি এবং সিডি ডাস্ট। বাংলাদেশের 64 জেলার 495টি উপজেলায় যেসব চা লাগে সব চাই আপনি এই প্যাকেটে আপনি পাবেন। যদিও রেট কম, আমরা ভিডিওতে আসলে রেট বলছি না, কারণ এই ভিডিওতে রেট বললে আপনাদের অনেক সমস্যা হয়, এই জন্য আমরা এখন আর ভিডিওতে রেট বলছি না। আপনারা যারা ডিলারশিপ নিতে চান তারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারবেন, বা যারা আপনারা হোলসেলে নিতে চান আপনারা হোলসেলও আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। খুবই কম মূল্যে ভালো কোয়ালিটির একটি চা। এবং আপনি জানেন যে উৎসর্গ গ্রুপের শুধু চা পাতা নয়, এর সাথে আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে। কনডেন্স মিল্ক আছে, চিনি আছে, দুধ পাউডার আছে, কফি আছে, লেমন টি আছে, স্পাইস টি আছে। এক কথায় চায়ের জগতে যেই আইটেমগুলো দরকার সমস্ত আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং স্বল্প মূল্যের যে চা রাজমণি, এটাও আপনারা পাচ্ছেন। সেই সাথে আপনি সব আইটেম একই ছাদের নিচে পাবেন, একসাথে পাবেন। আপনারা চাইলে কম বেশি অল্প অল্প করে নিয়েও আপনি আপনার এলাকায় বিজনেস স্টার্ট করতে পারেন। আর যারা ডিলারশিপ নিতে চান তারা ডিলারশিপ নিতে পারবেন। আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার জন্য কিন্তু বাড়তি কোনো টাকা পয়সা লাগে না। আপনি যেই এলাকার জন্যই ডিলার নেবেন, যদি আমাদের সেই এলাকায় ডিলার না থেকে থাকে আপনি ডিলার নিতে পারবেন। এবং ডিলার নেওয়া আমাদের কাছ থেকে খুবই সহজ, কারণ আপনাকে লাখ লাখ টাকার প্রয়োজন নাই। আপনি চাইলে 20, 30, 40, 50 হাজার টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন এবং ডিলারশিপও নিতে পারবেন। আপনি ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় বিজনেস শুরু করেন, বরঞ্চ এক সময় এসে আমরাই আপনাকে সাপোর্ট দিব ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, আমাদের দুটো নাম্বার রয়েছে, 01718280947 এবং 01738200555। এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, সাথে নগদ, বিকাশ পার্সোনাল রয়েছে। আপনারা যারা মাল নিতে চান আমাদের কাছ থেকে পণ্য নিতে হলে রাজমণি প্রতি বস্তায় থাকে 60 কেজি, আমরা ভাড়ার জন্য 1 কেজি দিয়ে দিই। আপনারা যারা মাল নিতে চান প্রতি বস্তায় অর্ডার দেওয়ার সময় 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। আমাদের কুরিয়ার হচ্ছে জেলা শহরে আমরা সুন্দরবনে ডেলিভারি দিয়ে থাকি এবং উপজেলা শহরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমরা পণ্য সরবরাহ করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন খুব সহজেই। আমরা সর্বনিম্ন এক বস্তা নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। এক বস্তায় থাকে আমাদের 60 কেজি 120 প্যাকেট, সেই সাথে ভাড়ার জন্য আমরা 2 প্যাকেট দিয়ে দিই যাতে করে ভাড়া আপনার দিতে না হয়। আর যদি কন্ডিশনে নিয়ে থাকেন তাহলে কন্ডিশন খরচ আপনাকে দিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, প্রতি বস্তায় 1 কেজি আমরা ভাড়ার জন্য দিয়ে থাকি। আমাদের বস্তায় মাল থাকে 61 কেজি, আপনি পেমেন্ট করবেন 60 কেজি আর 1 কেজি আপনাকে আমরা ভাড়ার জন্য দিয়ে দিব। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমাদের এই উৎসর্গ গ্রুপের রাজমণি ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে এবং শুক্রবার ব্যতীত শনি থেকে বৃহস্পতিবার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অর্ডার করবেন। আমরা চেষ্টা করব ঠিক সময়ে আপনার পণ্যটি পৌঁছে দেওয়ার জন্য এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল পণ্য নিয়ে ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় ধুমসে বিজনেস করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আরেকটি কথা আরেকবার না বললেই নয়, যেটি হচ্ছে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি যখনই যে কোনো ভিডিও ছাড়ি না কেন যেন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।